হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তো সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো প্রথমেই আমি সব আমার সকল ভাইদের আমার তরফ থেকে শুভ রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল আমার সকল দাদা ছোট ভাইদের জন্য। তো আশা করি সব ভাইদের বোনরা আজকের দিনে রাখি পরাবে। হ্যাঁ, অনেক ভাইরা আছে যে বোন নেই, একটা রাখি পরার জন্য পথ চেয়ে বসে থাকে যে কেউ এসে আমাকে একটা রাখি পরিয়ে যাবে। রাখি রাখি উৎসবটা না সকল ভাই বোনদের জন্য একটা খুবই স্পেশাল একটা দিন বলতে পারো। আমার তো খুবই ভালো লাগে এই রিচুয়ালটা, মানে রাখি পূর্ণিমার যে দিনটা থাকে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো। আমি প্রত্যেকবার চেষ্টা করি আমার সকল ভাইদের রাখি পরানোর জন্য। তো এইবারও আমি অফিসে এসেছিলাম, অফিস থেকে বাড়িতে গিয়ে দুপুরবেলাতে আমি আমার ভাইদের রাখি পরিয়েছিলাম। তো ওই দিনকে যেহেতু অফিস মানে সবার অফিসে অফ ছিল, তো দুপুরবেলাতেই আমি আমার ভাইদের রাখি পরিয়ে দিয়েছিলাম। আমার তো অফিস খোলা ছিল। তো গিয়ে ফার্স্টে বর্দি রাখি পরিয়েছিল, তো বর্দি তাড়াতাড়ি করে রাখি পরিয়ে কোথাও যাবে তো চলে গিয়েছিল। তো ফার্স্টে আমি, যেহেতু বর্দি বড় ছিল, আমি মেজো আর মানি হচ্ছে ছোট, তো ফার্স্টে বর্দি পরিয়েছিল, তো এখন পরাচ্ছি আমি। তো এটা হচ্ছে আমার বড়দা আর ছোটদা, বড় পিসির দুই ছেলে। তো এখন ওদের আমি পড়াচ্ছি, তারপর পড়াবে মানি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমাদের রাখি পরানো শেষ, মানে বড়দার ছোটদাকে। এখন যাব ছোট পিসির ছেলেকে রাখি পরানোর জন্য। তো ওদের কিন্তু গিফট দেওয়া আমাদের পেন্ডিং ছিল, গিফট আমাদের দেয়নি। অ্যাকচুয়ালি গিফট দেওয়াটা কিন্তু আমাদের রিচুয়ালের মধ্যে একদমই পড়ে না। ওই গিফটের ব্যাপারটা হচ্ছে গিয়ে একদমই একটা মানে এটা হচ্ছে অন্যরকম ব্যাপার যে আমি ভাইদের রাখি পরিয়েছি, ভাইরা বোনকে গিফট দেবে, এটা হচ্ছে একটা আনন্দের ব্যাপার যে আমি গিফট পাবো। বছরে একটা দিন যেটা হচ্ছে রাখি, ওই দিন না বোনদের কিছু দিতে হয় না, ভাইরা বোনকে রাখি মানে গিফট দেয়। তো ওরা যেহেতু বড় ছিল তো ওদের থেকে গিফট বায়না করেছিলাম, তো ওরা বললো যে গিফট আনিনি, পরে দেবে।
হ্যাঁ, তো গিফটটা পেন্ডিং রয়ে গেল। তো ও হচ্ছে আমাদের ফ্যামিলির মধ্যে সব থেকে সব থেকে ছোট আদরের ভাই, আমার ছোটো পিসির ছেলে। তো যেরকম আদরের এরকম দুষ্টও বলতে পারো, প্রচণ্ড পরিমাণে দুষ্ট। তো যেহেতু সবার আদরের তো দুষ্ট তো হবেই। তো তারপর ওকে রাখি পরে দিয়েছিলাম। তো প্রথম দিন মানে শনিবার দিন তো রাখি পূর্ণিমা ছিল, তো সকালের সময়টা ভালো ছিল না, তার জন্য দুপুরবেলাতে পরিয়েছিলাম। তো ওকে এখন রাখি পরিয়ে আমাদের গোপসোনাকে রাখি পরানো হচ্ছে। আমি না একদমই ভুলে গিয়েছিলাম আমাদের গোপসোনার জন্য রাখি নেওয়ার, রাখি নিতে, তো মানি পরিয়ে দিয়েছিল। এটা হচ্ছে আমার ছোটো পিসির মেয়ে, আর ওই যে ছোটো ভাই বললাম ওটা হচ্ছে ছোটো পিসির ছেলে। তো আমার আরেকটা পিসি আছে, আরেকটা পিসির ছেলে আছে, ওকে পরাবো পরের দিন মানে রবিবার দিন। তো ওইটাও আমি তোমাদেরকে দেখাবো। আরেকটা ছোট্ট ভাই আছে আমার, ওকেও আমি অফিস থেকে এসে রাত্রে পড়াবো। তো চলো তোমাদেরকে আমি সবটাই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো তোমাদেরকে। আর এই যে দেখছো, এই যে শিব মানে ভোলানাথ, এটা না আমার ঠাম্মা থাকাকালীন ঠাম্মা নিজের হাতে এটা বানিয়ে দিয়েছিল আমার ছোটো পিসিকে। তো এখন তো আমার ঠাম্মা নেই, তো ঠাম্মার স্মৃতিটা এখন মানে স্মৃতি হিসাবে এটাই রয়ে গেল যে এটা ঠাম্মার হাতের বানানো। তো অফিস থেকে এসে রাত্রেবেলা এই যে দেখছো আমাদের ছ সব থেকে ছোটো ভাই আমার গুড্ডু, তোমরা হয়তো বা সবাই চিনো ওকে, আমার অনেকগুলো ভিডিওতে ওকে দেখেছো। দেখো কি শান্ত হয়ে বসে আছে না? হ্যাঁ, ও না একদমই শান্তশিষ্ট বলতে পারো, একটু তো দুষ্টমি সব ছেলেরা বাচ্চারা করেই। তো এখন ওকে রাখি পরাচ্ছি। জানো তো আমার না আরও কিন্তু ভাই আছে, আমার মামার বাড়িতে আমার আরও তিনটে ভাই আছে। তো ওদের না আমি কখনো রাখি পরা একবার হয়তো বা পরিয়েছিলাম, তো কখনো রাখি পূর্ণিমাতে মামার বাড়িতে যেতেও পারি না, আর ওদের আমি রাখিও পরাতে পারি না। তো আমার কিন্তু বেশ অনেকগুলো ভাই আছে, পিসির ছেলে, মামার ছেলে, অনেকগুলো ভাই আছে। তো ঠাম্মার বাড়ির তো সকল ভাইদের প্রত্যেকবারই পড়াতে পারি যেহেতু ওরা কাছে থাকে, কিন্তু উদয়পুর গিয়ে যে আর ওদের রাখি পরাবো এটা আর আমার হয় না। তো ইচ্ছা আছে কোনো একবার সবাইকে আমার বাড়িতে এনে একসাথে বসিয়ে সবাইকে আমি রাখি দেব। তো ইচ্ছে যেহেতু আছে, দেখি নেক্সট বার হয় কি না। তো এবার তো আমি একদম আমার মনের মতো করে সবাইকে রাখি পরিয়েছিলাম আমি।
The next day.
তো এটা হচ্ছে পরের দিন মানে রবিবার। তো এখন সন্ধ্যা, এখন যাচ্ছি আমার মেজো পিসির বাড়িতে। তো আগেই তো বললাম তোমাদের যে আমি মানে আমার বড় পিসির ছেলেদের আর ছোটো পিসির ছেলে আর গুড্ডুকে রাখি পরিয়েছিলাম। তো মেজো পিসির ছেলে বাকি ছিল, তো ওকে রাখি পরানোর জন্য চলে আসলাম ওদের বাড়িতে। ওকে বলেছিলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু ও যায়নি। তো আমি আর মানি চলে আসলাম। বর্দি আসেনি, বর্দির কোনো কাজ ছিল তার জন্য আসতে পারিনি। তো আসার সময় আমি ওকেও নিয়ে এসেছিলাম, যেহেতু রবিবার, তো রবিবার মানেই হচ্ছে আমার আর ওর ঘোরার দিন। তো চলে আসলাম পিসির বাড়িতে, এখন ওকে রাখি পরাচ্ছি। আর মানি না ওকেও রাখি পরিয়েছিল, যেহেতু ওকে কেউ রাখি পরায়নি, তো মানি বললো যে চলো রানাদা আমি তোমাকে রাখি পরিয়ে দিই। তো ও বললো আমি তুমি তো আমার শালি, তুমি আমার কীভাবে বোন হবে, ফাইজলামি করছিল। <laughs> তো ওকে রাখি পরিয়ে দিল মানি। তো আমার না রাখি পূর্ণিমার দিনটা খুবই ভালো গিয়েছিল, খুবই বলতে খুবই ভালো। তোমাদের কীরকম কাটলো বলবে সবাই আমাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।